আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Shaishab Mahmud, welcome to my channel. তো এই যে আমার হাতে কবুতরের রিং দেখতে পাচ্ছেন, কেন কবুতরের রিং, স্পেশালি রেসারের রিং আমরা উল্টা করে পরাই? অর্থাৎ এই যে লেখাটা এইভাবে সোজা আছে, কিন্তু আমরা পা ঢোকাবো এই দিক দিয়ে, পা আমরা এই দিক দিয়ে ঢোকাবো না। অর্থাৎ আঙ্গুল এই দিক দিয়ে ঢুকে কবুতর যখন দাঁড়ায় থাকবে তখন রিংটা এরকম উল্টা থাকবে। তো এখন আমি একটা কবুতরের বাচ্চাকে রিং পরাচ্ছি, দেখ। তো এই যে এটাকে ধরলাম, একটু বড় হয়ে গেছে, আচ্ছা সমস্যা নাই। এই যে ওর তিনটা আঙ্গুল এই দিক দিয়ে দিব, আমরা এই দিক দিয়ে দিব না, এই যে এই দিক দিয়ে, মানে এই দেখেন আমি রিংটা আবার দেখাচ্ছি, রিংয়ের এই দিকটা মসৃণ না, অমসৃণ, ঠিক আছে, আর এই দিকটা অনেক মসৃণ। তো এটা ওর পায়ের সাথে লেগে থাকবে এইভাবে। তো এই যে প্রথমে ওর এই যে তিনটা আঙ্গুল দিলাম। আচ্ছা, রিং পরার সময় একটা বিষয় খেয়াল রাখবেন, এই যে যেটাতে আমরা আঙ্গুলটা বের করব এই জয়েন্টে একটু হাত দিয়ে ভালো করে ধরবেন টিপ দিয়ে, কারণ এটা টান দিলে এই জয়েন্টে জয়েন্ট খুলে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই যে আমরা বের করে ফেললাম, এই যে। তো দেখেন কবুতরের বেবির রিংটা যে উল্টা করে পরানো। আচ্ছা, আমি একটা অ্যাডাল্ট কবুতরে দেখাই যে কেন আমরা উল্টা করে পরাই। এই যে আমার একটা কবুতর, ও যখন খাঁচার উপরে পা রাখবে, এই দেখেন রাখলো, ধরেন এভাবে ধরেন রাখলো, দেখেন রিংটা উল্টা আছে, তো রিংটা উল্টা আছে, সোজা নাই। এই যে এইভাবে খাঁচাতে পা রাখলে রিংটা উল্টে থাকবে, সোজা থাকবে না। তার মানে আপনি যখন কবুতরটাকে এইভাবে হোল্ড করবেন, এই যে কবুতরটাকে এইভাবে হোল্ড করলেন, করার পরে সাধারণত পাটা চেক দেয় এইভাবে লেজের পাশ দিয়ে, ঠিক আছে। তখন এইভাবে যখন আপনি ঘোরাবেন তখন আপনি সংখ্যাটা ইজিলি বুঝতে পারবেন, আপনার পড়তে খুবই সুবিধা হবে। আর এটা যদি উল্টা থাকতো তাহলে মানে খারাপভাবে ধরে এই রকম করে উল্টে, তারপর মানে জিনিসটা প্রফেশনাল না। মানে রিংটা ডান পায়ে না বাম পায়ে পরাবো এটা সম্পূর্ণ নির্ভর করে আপনার ক্লাব যেটা চায়। অনেক ক্লাবের রুলস আছে ডান পায়ে, অনেক ক্লাবের রুলস আছে বাম পায়ে। তো যেহেতু আমাদের কোনো ওই রকম কোনো রুলস নাই, তো আমরা বাম পায়ে পরাই, কারণ আমরা ডান হাত দিয়ে সাধারণত কবুতর হোল্ড করি, আর বাম হাত দিয়ে এইভাবে পাটা বের করে এই আঙ্গুল দিয়ে এইভাবে, এই যে এই আঙ্গুলটা দিয়ে এইভাবে আমরা হলো এই যে চেক দেই রিং নাম্বার। আরেকটা জিনিস দেখাচ্ছি, আমরা কখনো কখনো বিপদে পড়লে উল্টা করে পড়াই। ধরেন লেট হয়ে গেছে, তো অনেক সময় কবুতরের বাচ্চা বড় হয়ে গেলে রিং পরানোর ক্ষেত্রে আমরা এই দিক দিয়ে রিং আর পরাইতে পারি না, কারণ এই জায়গাটা ওর পাটা ছিলে যায়, মানে এই রিংটা সহজে পায়ের মধ্যে ঢুকে না। ধরেন বাচ্চাটা বড় হয়ে গেল, সেই ক্ষেত্রে উল্টা করে পরায়, কারণ এই দিকটা মসৃণ, ইজিলি পায়ের মধ্যে চলে যায়। তো ভিউয়ার্স, এই যে আমার হাতে একটা মিলি কবুতর দেখতে পাচ্ছেন বাচ্চা। তো এই দেখেন, এইটাকে আমি আর এইভাবে ধরে পড়তে পারবো না, কারণ এইটা হলো আমি উল্টা করে পড়াইছিলাম, বাচ্চাটা বড় হয়ে গেছিল, মানে বাধ্য হয়েছিলাম। তো এটাকে এইভাবে ধরে এইরকম করে দেখতে হবে, বা মানে জিনিসটা মানে বিশ্রী লাগে মানে। আর আরেকটা কথা কি, যে এই কবুতর যখন এইভাবে পা রাখবে, দেখা যাচ্ছে এই খসখসে দিকটা ওর পায়ের উপরে এইরকম করে থাকবে, এখানে বিষয়টা একটু খসখসে হয়ে যায়, মানে জিনিসটা প্রফেশনাল না। তো ভিউয়ার্স, কেন আমরা রিং উল্টা করে পরাই, এইটা আসলে এই ভিডিওটা বানানো দরকার ছিল, কারণ আমি রিং পরানোর ভিডিও আপলোড করলে অনেকেই মানে ওইখানে দেখি কমেন্ট করছে যে রিং উল্টা করে পরানো হয়েছে, মানে একটু হাসাহাসি করছে, অন্যরকম ভাবে দেখছে। তো এই কারণে আমরা আসলে রিংটা উল্টা করে পরাই। Thank you viewers, thanks for watching. অন্য একটা ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে।